আমার বিবাহিত জীবন 5 বছরের। এক আর্মি পার্সনের সাথে আমার বিয়ে হয়। বিয়ের 1 বছর পর আমি কনসেপ্ট করি, কিন্তু আমার বাচ্চা নষ্ট করার জন্য আমার স্বামী এবং ননদ আমাকে ধরে অনেক মারধর করে। আমার স্বামী মুখে তালাক দিয়ে আমাকে বাসা থেকে বের করে দেয়। আমি বাবার বাড়ি চলে আসি এবং পুরো প্রেগনেন্সির জার্নি একাই করি। তারা কোনো খোঁজ খবর নেয়নি আমার। পরবর্তী সময়ে আমি আমার স্বামীর পরকীয়া সম্পর্কে জানতে পারি। সেটা ছিল আমার চাচাতো জায়ের সাথে এবং মামি শাশুড়ি সাথে তাদের গভীর সম্পর্ক ছিল। সেদিন আমি ডেলিভারির জন্য হাসপাতালে ভর্তি হই। সেদিন স্বামীকে ছুটি নিয়ে আসতে বলছিলাম, কিন্তু সে বলে, তুই আর তোর বাচ্চা যেন মরে যাস। আল্লাহর রহমতে কন্যা সন্তানের জন্ম হয়। পরবর্তী সময়ে মায়ের বাসায় একাই স্ট্রাগল করি, দিনগুলো পার করি। অন্যদিকে আমার স্বামী পরক্রিয়ার দিন যেন বারবার বেড়ে যাচ্ছে। সে আমাকে খরচ দিত না, খোঁজ খবরও নিত না। পরে আমি শ্বশুর বাড়ি চলে আসি। সেখানে তারা দিনের পর দিন আমাকে অত্যাচার করে। স্বামী ছুটি নিয়ে আসলে তার ভাবিকে নিয়ে পাগল হয়ে যেত। সেখানেই তার উঠা বসা ছিল। আমি কিছু বললে সে আমাকে ধরে মারতো। এভাবেই ছুটি আসতো, আবার চলে যেত। পরবর্তী সময় আমি ক্যাম্পে জানাই। জানানোর পর তারা আমার জন্য কোয়ার্টার বরবাদ করে। আমি কোয়ার্টারে চলে যাই। 3 মাস একসাথে থাকার পর জানতে পারি আমার স্বামী 22টা মেয়ের সাথে অর্ধেক সম্পর্ক আছে। স্বামীর ফোনে অসংখ্য অশ্লীল ভিডিও কল ও ছবি আমি পাই। এই বিষয়টা নিয়ে শ্বশুরবাড়ি চলে আসি। সেখানে সবাইকে বিষয়গুলো জানাই। দেখানোর পর বলি যে সময় আছে আপনাদের ছেলেকে বোঝান, আমি তো তাকে কম ভালোবাসি না। তখন শ্বশুরবাড়ির সবাই বলে, এগুলো দেখে থাকতে পারলে থাকো, না পারলে চলে যাও। তারা আমাকে অনেক মারধর করে, আমার কোমরে লাথি দিয়ে আঘাত করে, বুকের উপর পা তুলে দেয়, শ্বাস বন্ধ হয়ে আসে মারা যাওয়ার জন্য। আমার মেয়ের বয়স 2 বছর 10 মাস। শ্বশুরবাড়ির কথা শুনে আমি আবার কোয়ার্টারে চলে আসি। সেখানে এসে গিয়ে দেখি ওই মেয়ের সাথে সে কথা বলতেছে। আমি নিষেধ করলে আমাকে ধরে মারতো। ইউনিটে তার নামে রিপোর্ট হয়ে যায় এবং তার অশ্লীলতার ভিডিও এবং ছবি দিয়ে প্রমাণ করি তার একাধিকবার পরক্রিয়া ও আমার শারীরিক আঘাত এবং তার সেনাবাহিনীর চাকরিটা চলে যায়। পরে আমি মায়ের বাসায় চলে আসি। তারা সবাই মিলে আমাকে ডিভোর্স দেওয়ার নোটিশ দিয়েছে। মেয়ে আমার কাছেই আছে। এখন আমি কি করব, আমার কি করা উচিত, সবাই একটু কমেন্ট করে জানাবেন।